আহত সমন্বয়ক যারা 5ই আগস্ট পূর্বে রাজপথে সংগ্রাম করতে গিয়ে আহত হয়েছেন, কারো আমরা দেখলাম হাত নাই, কারো পা নাই, কারো চোখের সমস্যা, কারো বডির বিভিন্ন জায়গায় প্রবলেম, হুইল চেয়ার করে তারা রাস্তায় আসছেন, রাজপথে আসছেন, হুইল চেয়ারে বসে তারা আন্দোলন করতেছেন। তাদের কথা, সমন্বয়করা টাকা পায় কোথায়? আহত স্টুডেন্টদের দাবি হচ্ছে সমন্বয়ক তারা তো বিয়ে করতেছে, তারা বিয়ে শাদী করতেছে, বিয়ে শাদী করতে টাকা পয়সা লাগে না, টাকা কোথায় পায়? আমাদের চিকিৎসার টাকা নাই, আমাদেরকে দেখাশোনা করার মতো ক্ষমতা তাদের নাই, অথচ তারা আরামসে বিয়ে করতেছে, একের পর এক বিয়ের। হাসনাত আব্দুল্লাহ বিয়ে করলো, সারজিস আলম বিয়ে করলো, তাদের কাছে বিয়ে করার মতো টাকা আছে, আনন্দ উৎসব করার মতো টাকা আছে, রাজনৈতিক সভা সমাবেশ করার মতো টাকা আছে, অ্যাবিলিটি আছে, সব আছে। আমাদের দেখার মতো তাদের কোনো অ্যাবিলিটি নাই। যৌক্তিক কথা কিন্তু এটা। জুলাই ফাউন্ডেশন, জুলাই স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব দেওয়া হয়েছিল সারজিস আলমকে। সারজিস আলম সেই দায়িত্ব ছেড়ে দিয়েছেন। 2 মাস 10 দিন সেখানে দায়িত্বে ছিলেন। সেই 2 মাস 10 দিনে তিনি শহীদদের জন্য, শহীদ পরিবারদের জন্য বা আহতদের জন্য কিছুই করেন নাই। এটাই আমরা দেখলাম আহতদের দাবি। তিনি 2 মাস 10 দিনে কিচ্ছু করেন নাই এবং 2 মাস 10 দিন পরে সে দায়িত্ব ছেড়ে দিয়েছেন। এখানে কিন্তু কিছু জাতীয় প্রশ্ন আসছে, আপনি দায়িত্ব কেন ছাড়লেন? প্রথমত হচ্ছে দায়িত্ব ছাড়ার কারণ হচ্ছে যে আপনার এই শহীদদের প্রতি বা আহতদের প্রতি আপনার কোনো মহব্বত নাই, কোনো দায়িত্ব নাই, কোনো ভালোবাসা নাই, নাকি? যদি এর বাইরে এটা ভুল হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই সঠিকটা আমাকে জানাবেন। যদি শহীদদের প্রতি ভালোবাসা থাকতো, আহতদের প্রতি মহব্বত থাকতো, ভালোবাসা থাকতো এবং আহতদের চিকিৎসায় মন মানসিকতা থাকতো, শহীদ পরিবারের সাহায্যের মন মানসিকতা থাকতো, তাহলে কোনো মানুষ এই দায়িত্ব ছাড়তে পারতো না, যেটা সারজিস আলম পেরেছেন। তার মানে শহীদদের প্রতি, আহতদের প্রতি তার কোনো মহব্বত নাই। তার মহব্বত কিসের প্রতি? তার মহব্বত হচ্ছে ক্ষমতার প্রতি। ক্ষমতার প্রতি তার মহব্বত আছে। কেন ক্ষমতার প্রতি মহব্বত? কারণ এই দায়িত্ব ছাইরা সে এখন নির্বাচনী প্রচারণায় ব্যস্ত। এটা সমন্বয়কদের কথা, আমার কথা না, সমন্বয়ক আহত স্টুডেন্টদের কথা। এটা হচ্ছে স্টুডেন্ট যারা আহত আছেন তাদের কথা হচ্ছে এটা, যে সে ক্ষমতা লোভী হয়ে গেছে। ক্ষমতার কারণে, ক্ষমতা পাওয়ার জন্য আজকে আমাদেরকে এভাবে রাস্তায় ফালাইয়া অসহায় রাইখা সে রাজনৈতিক ময়দানে গিয়ে রাজনৈতিক দল গঠন করতেছে, রাজনৈতিক মাঠ তৈরি করতেছে যাতে পার্লামেন্টে যেতে পারে।
এখন আসল দায়িত্বটা ছিল তার শহীদদের পরিবার এবং আহতদের দেখাশোনা করা, সেটা বাদ দিয়ে সে পলিটিক্স করবে, পলিটিক্স করে এমপি হবে, পার্লামেন্ট হবে, দেশ চালাবে। যিনি একটা ফাউন্ডেশন ঠিকমতো চালাতে পারেন নাই, তিনি সমগ্র দেশটা কিভাবে চালাবেন? এটা কিন্তু জাতীয় প্রশ্ন, জাতীয় প্রশ্ন না, আমার কথা না, এটা আহতদের কথা।